গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বসে বসে এইটাই ভাবছি যে অনেক দিন হয়ে গেছে বাড়িটা কালার করা হয়নি, হোয়াইট কালার করে রেখে দেওয়া হয়েছে। তো অনেক দিন থেকে আমার বর বলছে চলো তাহলে এখন বাড়িটা কালার করি। আমি বলছি একটু ওয়েট করো, এখন প্রচুর রোদ, একটু রোদটা কমে যাও, তারপর না হয় বাড়িটা কালার করি। তো আমি ভাবছি না কালার করে দিই, অনেক দিন হয়ে গেছে বাড়িটা কালার করা হয়নি, হোয়াইট কালার করে রেখে দেওয়া হয়েছে। আর প্লিজ বন্ধুরা, তোমাদের কেউ কিছু জানো তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে বাড়িটা কোন কালারটা দিলে বাড়িটা একটু ভালো লাগবে, যেন আমি ভিডিও করলে যেন একটু বাড়িটা ভালো লাগে। আর কিন্তু এই বাড়ির ডিজাইনটা সবটা কিন্তু আমার বরের, আমার বরের প্রচুর আইডিয়া, ও নিজের আইডিয়া দিয়ে দিয়ে ও মিস্ত্রিকে করিয়েছে, আর ও ফোনেও দেখেনি নিজের সব। তো সেটাই বলছি যে প্লিজ তোমরা যদি কেউ কিছু জানো তো কমেন্ট করে তাহলে বলো যে বাড়িটা কোন কালারটা দিলে বাড়িটা ভালো লাগবে। সকালে উঠেই আমি বসে বসে এটাই ভাবছি যে বাড়িটা কোন কালারটা করি। অনেকদিন হয়ে গেছে না বাড়িটা কালার করা হয়নি, নোংরা হয়ে গেছে বাড়িটা, হোয়াইট কালার করে রেখে দেওয়া হয়েছে না, প্রচুর নোংরা হয়ে গেছে। তো কি যে কালার করি, হোয়াইট পিঙ্ক ইয়েলো কি যে কালার করি এটাই ডিসাইড করতে পারছি না। তো প্লিজ তোমরা যদি আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরা প্লিজ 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 তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা কমেন্ট করে জানো আমাকে যে বাড়িটা আমি কোন কালারটা দিলে বাড়িটা আমার ভালো লাগে।
সো গাইস দেখে নাও, এটা হচ্ছে আমার বাড়ি। তো আজকে ভিডিওটা শুধুমাত্র আমার বাড়ি নিয়ে, এই বাড়িটা আমি কোন কালারটা দিলে ভালো লাগবে সেটা নিয়ে আজকে ভিডিও করেছি। ছোট্ট একটা বাড়ি, বেশি বড় নয়, কিন্তু ছোট হলো আমার জন্য অনেক বড়। তো আমি সবসময় চেষ্টা করি বাড়িটাকে কি করে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি সবসময়। তো আজকে শুধুমাত্র ভিডিওটা হচ্ছে আমার বাড়ি নিয়ে, বাড়িটা কোন কালারটা দিলে ভালো হয়। তো প্লিজ তোমরা যদি কেউ কিছু জানো কমেন্ট করে জানাবে যে বাড়িটা কোন কালারটা দিলে ভালো হয়, পিঙ্ক, হোয়াইট, ব্ল্যাক কোন কালারটা দিলে ভালো হয়। চলো তাহলে টাটা।